ভাই শীতের চমক চলে আসছে নাকি শুনলাম?
এই যে শীতের চমক নিয়ে আসলাম, নতুন প্রজন্ম যারা আছে তাদের জন্য নিয়ে আসলাম ভাই শীতের চমক ভাই।
আচ্ছা
একদম নিউ স্টাইলের ফ্যাশনেবল ভাই পরবেন, শীতে আরামও লাগবে এবং কি ফ্যাশনেবলও প্রোডাক্ট হবে ভাই। এগুলো রাফ এন্ড টাফ পরবেন, rough and tough, কিচ্ছু হবে না, পরে নষ্ট করতে পারবেন না।
আচ্ছা, rough and tough.
এই বছর পরবেন, আগামী বছরও পরবেন ভাই।
আচ্ছা,
একদম দাম দিচ্ছি সুলভ মূল্য একটা দাম দিচ্ছি ভাই।
কত করে ভাইয়া?
কত টাকা দিলে ঠিক আছে ভাই বলেন?
ভাই এগুলো তো অন্য জায়গায় 900 টাকা 800 টাকা করে বিক্রি করে,
900, 800, 700, 600 টাকা না ভাই, মাত্র 500 করে দিব ভাই, মাত্র 500 টাকা দিব ভাই।
তাহলে কত? মাত্র 500 টাকায়, মানে তিনটা 1500 টাকা।
তিনটা 1500 টাকা মিনিমাম তিনটা নিতে হবে ভাই।
আচ্ছা
মিনিমাম তিনটা যদি নেন তাহলে আপনি এই প্রোডাক্টগুলো পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো হবে আপনার এই কট কাপড়ের মধ্যে ভাই। আগে কট কাপড়টা দেখ, এটা হচ্ছে ইন্টারলক কাপড় ভাই।
কট কাপড়ের মধ্যে।
কাপড়টা একটু দেখেন ভাই, এটা আপনি 700-800 টাকার নিচে হবে না ভাই।
ওরে ভাই কালারটাও অস্থির। আচ্ছা, কিন্তু তিনটা 1500 টাকা।
এগুলো আমরা দিচ্ছি তিনটা 1500 টাকা। আমাদের কিন্তু একদম ভাই, আমাদের দামাদামি করবেন না ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস। একটা নিলে 550, দুইটা 1100, তিনটা নিলে 1500 টাকা ভাই।
আচ্ছা ওকে।
ঢাকায় ডেলিভারি চার্জ 80 টাকা নেই, ঢাকার বাইরে 150 টাকা নেই ভাই।
আচ্ছা আচ্ছা
স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা মাল ছাড়ি ভাই, ঠিক আছে? এগুলা দেখালাম, হ্যাঁ এগুলো দেখালাম কট কাপড়।
আচ্ছা, সব জায়গা থেকে তো অর্ডার করতে পারবে।
এই আরেকটা দেখেন, এই যে ইন্টারলকের, এটা একটা দেখাইছি, এটা কালার। আর এগুলো হচ্ছে রুমা ঝুমা কাপড়ের মধ্যে, রুমা ঝুমার কাপড়ের মধ্যে দেখালাম।
রোমা ঝুমা, ভাই পাশের ডিজাইনটা তো খুবই চমৎকার,
হ্যাঁ এগুলো একদম 2026-এর আপডেট ডিজাইন ভাই, 26-এর আপডেট ডিজাইন নিয়ে আসলাম ভাই।
মানে 26-এর আপডেট ডিজাইনের প্যান্ট চলে আসছে।
হ্যাঁ কালার, এগুলো কালার আরো পাবেন ভাই, ঠিক আছে?
আরে ভাই, আচ্ছা আচ্ছা,
এগুলো আপাতত কাজ চলতেছে, এগুলো আরো পাবেন। যারা নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে।
এগুলোর পকেট হবে 3 পকেট, একটা ক্রস পকেট, একটা এই, আর এগুলো কিন্তু আপনার চামড়া দেওয়া থাকবে ভাই, যাতে এই জায়গাটা নষ্ট না হয়।
ও আচ্ছা,
আবার এখানে চেনও আছে ভাই, ঠিক আছে?
চেইন সিস্টেমেরটাও ওকে।
চেন সিস্টেম আছে ভাই। আপনি নিতে পারেন তিনটা 1500 টাকায়। বাংলাদেশের 64 জেলা, জেলা, থানা, উপজেলা, গ্রাম, সিটি, বাজার, যে যেখান থেকে দেখতেছেন ওখানে পারচেস করতে পারবেন।
সব জায়গা থেকে, সব জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা হচ্ছে চায়না, অরিজিনাল চায়না ঢুকি কাপড় ভাই, অরিজিনাল চায়না ঢুকি কাপড়।
অরিজিনাল চায়না ডগি কাপড়।
এটা রং কোষ গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা
এই দেখেন এগুলো কাপড় দেখেন, নিশ্চিন্তে নিবেন। সাইজ হবে এগুলো 28 থেকে 26 থেকে 34 কমর হবে, তিনটা 1500 টাকা।
আচ্ছা, কত করে পাচ্ছি প্রাইসটা?
এই যে দেখেন একটা জগার্স নিয়ে আসলাম ভাই, ঠিক আছে?
ভাই জগার্সটা তো ভাই দেখতেই ভালো লাগতেছে।
জগার্সও নিবেন তিনটা 1500 টাকা ভাই।
তিনটা 1500 টাকা।
আপনি যে কোনো তিনটা নেবেন ভাই, যে কোনো তিনটা 1500 টাকা ভাই।
আচ্ছা, সাইজ পাচ্ছি কি কি ভাইয়া?
সাইজ হবে 26 থেকে 34 কোমর, 34 কোমর ভাই, ঠিক আছে?
26 থেকে 34। আচ্ছা দেখেন চমৎকার সব কালেকশন চলে আসছে,
আপনি কালার গুলো দেখেন, কতক্ষণ দেখাবো প্রোডাক্ট ভাই, প্রোডাক্টের শেষ নেই ভাই, কত ভ্যারিয়েন্ট আছে ভাই।
হিউজ হিউজ পরিমাণে কালেকশন আছে
হ্যাঁ হোলসেল যারা নেবেন যোগাযোগ করবেন, হোলসেলও আমরা করি।
ভাই। হোলসেলও নিতে পারবে?
হ্যাঁ আমাদের ব্যবসায়ী তো হোলসেলের ভাই,
আচ্ছা আচ্ছা, মানে ব্যবসায়ী ভাই বোনরা নিতে পারবে হোলসেল।
হ্যাঁ সবাই নিতে পারেন হোলসেলে।
হোলসেলের দাম তো আরো কমে যাবে,
ওটা আলোচনা সাপেক্ষে দাম বলে দেবো ভাই।
আরো কমে যাবে। আচ্ছা এই দেখেন চমৎকার সব কালেকশন, তিনটা 1500 টাকা।
হ্যাঁ এই দেখেন ভাই, তিনটা মাত্র 1500 টাকা ভাই, Same price ভাইয়া।
এগুলো কত? Same price?
আপনি যেটা নেবেন ভাই, আপনাকে কাপড় হচ্ছে তিনটা, একটা কট কাপড়, একটা হচ্ছে রুমা ঝুমা কাপড়, একটা হচ্ছে আপনার ডুগি কাপড়।
আচ্ছা ডুগি কাপড়, আচ্ছা ডুগি কাপড়, ওকে।
হ্যাঁ, তিনটা কাপড় রাখছি। আপনারা যদি কাপড় সম্বন্ধে না বোঝেন, আমাদেরকে যখন অর্ডার করবেন আমাদেরকে জিজ্ঞেস করলে আপনাদেরকে বলে দেবো।
আচ্ছা
ডুগিটা আপনি যে কোনো ওয়েদারে পরতে পারেন। আর এই কট কাপড়গুলো শীতের জন্য বেস্ট, গরমে পড়তে পারবেন, তবে শীতে বেশি আরামদায়ক ভাই। হ্যাঁ, শীতে এগুলো পরে আরাম পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন তিনটা 1500 টাকায়। এগুলো চাপ সিলি দাও কিন্তু, এই দেখেন চাপ সিলি আছে একদম ভাই, অথেন্টিক জিনিস ভাই।
তিনটা 1500 টাকায়। ও আচ্ছা, একেবারে মানে মজবুত করে সেলাই দেওয়া আছে।
আপনি ভাইবেন না যে দাম কম দিছি দেখা যে প্রোডাক্ট খারাপ দিতেছি। প্রোডাক্ট আপনি হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি হবে।
প্রিমিয়াম কালেকশন একদম।
আপনি প্রোডাক্ট খুলে দেখে চেক করে ভালো লাগলে রাখবেন, না হলে আপনি রিটার্নের অপশন আছে ভাই, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন দিয়ে দিবেন আর কি।
হুম। আচ্ছা, ওকে,
দেখেন কোনো প্রবাসী ভাই যদি ভিডিওটা দেখে থাকেন, আপনি বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন ভাই, আপনি অর্ডার করবেন, বাংলাদেশের 64 জেলা আমরা এগুলা প্রোডাক্ট পাঠিয়ে দিব প্রবাসীদের ক্ষেত্রে।
সব জায়গা থেকে। এইটা তো ভাই ডিজাইনটা একটু অন্যরকম।
হ্যাঁ, এটা এমবোস কাপড় ভাই। হ্যাঁ, এটাও এমবোস কাপড়, এটা খুব ভালো ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে।
বাংলাদেশের 64 জেলা যেখানে বলবেন প্রবাসী ভাইরা আমরা পাঠিয়ে দিব। কারণ প্রবাসী ভাই অনেক আছে, দেশের ছোট ভাই আছে, ভাগিনা আছে, ভাতিজা আছে, বা নিজের জন্য নিতে চায়, তারা চাইলে এগুলো পারচেস করতে পারবেন, নিশ্চিন্তা করতে পারেন ভাই, ধরা খাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হুম, করতে পারবে। আচ্ছা, ওকে,
কারণ আমার প্রোডাক্ট গেলে খুলে দেখে চেক করে তারপর আপনি নেবেন, তাহলে আপনি ধরা খাওয়ার তো কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই।
আর আমরা পেজ ব্যবসায়ী না ভাই, বুঝছেন, আমাদের দোকান আছে ভাই, আমরা দোকানে ব্যবসা করি, অনলাইনে।
আচ্ছা আচ্ছা।